তো হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি গোবিন্দপুর শ্মশানকালী পুজো, 10ই চৈত্র। তো এখানে আজকে শ্মশানকালী পুজো আছে। তো আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। তো বন্ধুরা, এবছর এখানে পজিশন করছে খেপিমা সাউন্ডের 30 স্পিকার, এম এম সাউন্ডের নতুন 30, king star sound. তো এবছর এখানে এই তিনটে 30 পজিশন করবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। বক্স লোড হচ্ছে সকালে। তো দোকানপত্র সব বসছে, এখনো সব দোকান বসেনি।
আকাশ নীলে তুমি মা আমাকে।
প্যান্ডেল কাজ চলছে। এম এম সাউন্ড ডিজি স্টার্ট করে ফেলেছে, বাজানো শুরু করছে। এম এম সাউন্ডের নতুন 30 স্পিকার, সাতগেছিয়া নান্নার মোড়।
তো বন্ধুরা চলে এসছি আজকে গোবিন্দপুর 10ই চৈত্র শ্মশানকালী পুজোর পজিশনে। তো সামনে ক্ষেপিমা সাউন্ড লোড হচ্ছে আজ 10ই চৈত্র গোবিন্দপুর শ্মশানকালী পূজা পজিশনে, দেখতে পাচ্ছ। বক্স লোডিংয়ের কাজ চলছে, বাঁধামুদি হচ্ছে, চোংফং সব আজকে পূজা, দেখতে পাচ্ছ বাঁধামুদি হচ্ছে। গোবিন্দপুর 10ই চৈত্র শ্মশানকালী পূজা পজিশন 2024, ক্ষেপিমা সাউন্ড কালুয়ের, পূর্ব বর্ধমান। তো মাল লোডের কাজ চলছে, দেখতে পাচ্ছ।
একদম। king star sound Simlagarh আজ লোড হচ্ছে গোবিন্দপুর মোড়, গোবিন্দপুর শ্মশানকালী পূজায় 10ই চৈত্র আজ মাল বাঁধা হচ্ছে। আর এর জায়গায় king star sound ঢুকেছে এবছর, দেখতে পাচ্ছ। প্রত্যেক বছর এখানে আর এন আর সাউন্ড থাকে, এবছর ঢুকেছে king star sound. তো দেখতে পাচ্ছ আজকে মাল বাঁধা হচ্ছে এখনো পর্যন্ত, দেখতে পাচ্ছ সব। এবছর পুজোর দিনও মাল বাঁধা হচ্ছে, একদিন আগে সব হয়ে যায় একদম। তো বন্ধুরা বলে দিই, জগন্নাথপুর লোকেশান, জগন্নাথপুর মোড়, পারাম্বা চৌতারা দিক দিয়ে এলে যে কোনো দিক দিয়ে আসা যাবে একদম। king star sound আজ বাঁধা হচ্ছে জগন্নাথপুর গোবিন্দপুর। তো king star sound সিমলাগড়ের দেখতে পাচ্ছ, বক্স লোডিং হয়ে গেছে, চোং বাঁধাবুদির কাজ চলছে আজ গোবিন্দপুর 10ই চৈত্র শ্মশানকালী পূজা উপলক্ষে। ওই king star sound, king star sound, king star sound আজ।